দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাইল উপজেলার দিগল দিগলকান্দি ইউনিয়নের কালিয়া গ্রাম। আমি আপনাদেরকে আজকে এমন একটি বিষয়ের সাথে অবগত করব যে এখানে একটি লাউ গাছ রয়েছে, সেটি একটি ডগাতে বিশটি লাউ ধরেছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু একটি ডগাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কিন্তু লাউ ধরেছে। আসলে সচরাচর এরকম কিন্তু দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে লাউ গাছটি রয়েছে সেটি একটি ডগাতে কিন্তু অসংখ্য লাউ ধরেছে, যেটা সচরাচর কিন্তু আমরা দেখতে পাই না। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা জেনে থাকবেন যে এই লাউ গাছটি দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসছে তারা এটি দেখার জন্য। আমরা দু একজনের থেকে জানার চেষ্টা করব যে এই লাউটির বিষয়ে। আমরা আপনারা জেনেছেন যে ঘাটাইল উপজেলার যে দিগলকান্দি ইউনিয়ন রয়েছে সেটি যে কালিয়া গ্রাম, সেই গ্রামে শাহানুর ভাইয়ের বাড়িতে কিন্তু একটি লাউ গাছ রয়েছে। সেই লাউ গাছটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ডগাতে কিন্তু প্রায় কুড়িটি লাউ ধরেছে। আমরা যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই, আপনারা দেখতে পাবেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে লাউগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো লাউ কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাই এবং আমরা কথা বলবো যেই লাউ গাছের যে মালিক যিনি রয়েছে তার সাথে আসলে আমরা কথা বলবো। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি গাছে একটি ডগাতে প্রায় বিশটি লাউ ধরেছে, এরকম কি আপনি কখনো দেখেছেন? আর এ ব্যাপারে আপনার আসলে
না, এইভাবে দেখি নাই কোনোদিন, এই যে প্রথম আজকে দেখলাম।
এটা হওয়ার কারণ কি আপনি কি বলতে পারবেন কেন?
এইটা তো বুঝতে পারি না এটা হওয়ার কারণ কি, এটাই তো বোঝা যাইতেছে না যে কেন এইটা হইল, কোন কারণে হয়েছে, আল্লাহ ছাড়া কেউ পাওয়া হবে না।
আর ধন্যবাদ। তিনি যেটি জানিয়েছে যে সে এরকম এর আগে কখনো দেখেনি। আসলে দর্শক, আপনারা যারা রয়েছেন আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা এরকম কোনো কিছু এর আগে দেখেছেন কিনা।
এই লাউ আয় হায়, অনেকগুলো। আমি এটা এই প্রথম দেখলাম।
তা আপনি কোন- কোথা থেকে এসেছেন?
আমি আসছি টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে এসেছেন।
জি।
এ- এরকম আহ, একটি লাউ গাছে একটি ডগাতে এরকম অসংখ্য লাউ ধরেছে, এরকম আপনার চোখে পড়েনি এর আগে?
না, আজ পর্যন্ত দেখি নাই, এই প্রথম দেখলাম।
তো আপনার দেখে কেমন লাগতেছে?
খুব অবাক লাগতেছে এবং খুব ভালো লাগতেছে যেটা দেখতে পারছি, মানে ছবিতে দেখছি, তারপরে ইয়ে দেখছি, কিন্তু কখনোই বাস্তবে দেখি নাই।
আজ পর্যন্ত এমন লাউ দেখি নাই কে, আমার বয়সও দেখে নাই কে, আমি আজকে দেখলাম, দেখে অবাক অবাক হয়ে গেলাম।